হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Tasnim's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে, নারিকেল ও ডিম ডাল দিয়ে মজাদার রেসিপি। নিয়ে নিয়েছি দুই রকমের ডাল, অ্যাঙ্কর ডাল, হেলেন ডাল, নারকেল বাটা, ডিম। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি ডাল। দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা একবারে দিয়ে দিব, পরবর্তীতে কোনো পানি দিব না। দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ। দিয়ে দিব অল্প পরিমাণে তেল। নারকেল দিয়ে ডিম ডাল রান্নাটা খুবই মজা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে নারকেল দিয়ে ডিম ডাল রান্নাটা। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব ঢাকনা। অপেক্ষা করব ডালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা উঠিয়ে নিব। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব নারকেল বাটা। নারকেলগুলি নেড়ে ছেড়ে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিব। দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমগুলিকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। ভাজা ডিম দিয়ে ডাল রান্নাটা খুবই মজাদার হয়। দিয়ে দিব দুই থেকে তিনটা কাঁচামরিচ।
এখন দিয়ে দিব তেল আর পেঁয়াজ দিয়ে বাগার। বাগারটা দিলে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ডালটা হয়ে গিয়েছে, ডালটা এখন উঠিয়ে ফেলবো। ঠান্ডা হলে ডালটা আরও ঘন হয়ে যাবে। ডালটা দেখতে কত সুন্দর ও লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।